সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু CapCut অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নিচ্ছি, যেটা কিন্তু CapCut একটা ভালো একটা ভিডিও এডিটিংয়ের জন্য খুব সুন্দর একটা সফটওয়্যার, সেটা কিন্তু আমরা অনেকেই জানি, মানে অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা কিন্তু অনেকেই আমরা ইউজ করতে পছন্দ করি, কেননা এর মধ্যে অনেক রকম ফিচার আছে যেটা অন্য অন্য অ্যাপ্লিকেশনের মধ্যে কিন্তু পাওয়া ইম্পসিবলের একটা ব্যাপার। তো সেই ক্ষেত্রে এখান থেকে যদি আমি CapCut-এর বিষয়টা আমি আপনাদেরকে তথ্যটা শেয়ার করে দেখতে পাচ্ছেন আমি এখানে একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি অ্যান্ড ইফেক্টে ক্লিক করে দিয়ে ভিডিও ইফেক্টে ক্লিক করে দিচ্ছি। তো এখানে প্রবলেম আসছে too many people are e use this feature now try again. এইরকম প্রভাব যদি আপনাদের সঙ্গে আসে তাহলে আপনারা কোনোভাবেই কিন্তু কোনো রকমভাবে ভিডিও এডিটিং করতে পারবেন না বা কোনো রকম ইউজ করতে পারবেন না, কোনো রকম ফিচার আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন না। কেননা এটা তখনই ওয়ার্ক করবে যখন আমরা ভিপিএন কানেক্ট করব। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ভিপিএন ইউজ করার পরেও কিন্তু এটা ওয়ার্ক করে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য আজকে একটা অ্যাপ্লিকেশন নিয়ে চলে এসেছি। এই অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ব্যবহার করেন তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এই CapCut অ্যাপ্লিকেশনের কথা ভাই ভুলেই যাবেন। কেননা CapCut একটা অ্যাপ্লিকেশন, খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন, এটা কিন্তু অনেক বড় সফটওয়্যার একটা, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা যখন CapCut use করি সেক্ষেত্রে আমাদের ফোন কিন্তু lag প্রবলেম হয়, সেটা কিন্তু অনেকেই আমরা জানি। কিন্তু এখান থেকে আমাদের প্রবলেম একটাই দাঁড়ায়, সেটা কিন্তু আমরা ভিপিএন ইউজ করি তবেই কিন্তু আমাদের CapCut-টা ইউজ করতে হবে, নাহলে কিন্তু এরকম প্রবলেম আপনার সামনে আসবে টু মেনি পিপল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দেখাবো, যে অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখানোর পরে আপনারা গ্যারান্টি সহকারে বলছি আপনারা অবশ্যই আমাকে কমেন্টে বলতে বাধ্য হবেন, ভাই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা প্রোভাইড করেন, অ্যাপ্লিকেশনের লিঙ্কটা আমাকে দেন।
পর আপনার
তো বন্ধুরা চলুন বেশি কথা বলবো না, ভিডিও মূল টপিকে চলে যায় এবং আপনাদেরকে দেখায় সেই অ্যাপ্লিকেশন। আপনারা স্ক্রিনে দেখলেন যে আপনারা স্ক্রিনে দেখে নিয়েছেন আমি কোন অ্যাপ্লিকেশনটার কথা বলছি।
অ্যাপ্লিকেশনটা,
তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যায়। তো আমি কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়েছি এবং এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে। তো এখান থেকে মজার বিষয় হলো এখানে সমস্ত কিছু আপনি ইউজ করতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়াই। তো আমি এখানে সিম্পল যদি আপনাদেরকে বোঝাই, দেখতে পাচ্ছেন এখানে কয়েকটা ফিচার কিন্তু আপনার নিচে দেওয়া রয়েছে, যেমন ক্রিয়েট রয়েছে, এআই ল্যাব রয়েছে, টেমপ্লেট রয়েছে এবং মাইন রয়েছে। তো এআই ল্যাবের কী কাজ সেটা আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এআই ল্যাবে এখানে বলতে পার, এখানে কিন্তু আপনাদের দেখাচ্ছে টেক্সট টু ভিডিও, মানে আপনি কোনো টেক্সট দেবেন সেটা দিয়ে আপনার কিন্তু ভিডিও বানিয়ে দেবে এআই এর মাধ্যমে। ইমেজ টু ভিডিও, ইমেজ থেকে ভিডিও বানিয়ে দেবে এবং টেক্সট টু ইমেজ, আপনার টেক্সট থেকে ইমেজ বানিয়ে দেবে এবং image to image, upload image to play with style, মানে ইমেজ আপলোড করে কিন্তু আপনার অন্য রকম স্টাইলে কিন্তু আপনার ইমেজটাকে মেক করে দেবে। তো বেসিক্যালি যেটা আমাদের সবথেকে বেশি ইউজ করার প্রয়োজন সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখাবো।
তো এটা
তো এখানে দেখতে পাচ্ছেন টেমপ্লেটে যদি আপনি ক্লিক করেন এখানে কিন্তু অসম টাইপের টেমপ্লেট কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে টেমপ্লেটগুলো ইউজ করে কিন্তু আপনি আপনার ভিডিওতে ইউজ করে ক্রিয়েট, এই যে টেমপ্লেট দেখতে পাচ্ছেন ক্রিয়েটে ক্লিক করবেন, এখানে কিন্তু আপনি আপনার টেমপ্লেট ইউজ করে আপনি আপনার ফটোস বাগেরা ভিডিও বাগেরা কিন্তু এখন আপনি এখান থেকে আপলোড করতে পারেন, ঠিক আছে।
প্রজেক্ট
তো সর্বপ্রথম আপনাদেরকে দেখায় নিউ প্রজেক্টে আমি এখান থেকে ক্লিক করে নিলাম অ্যান্ড নিউ প্রজেক্টে ক্লিক করে নেওয়ার পর এখান থেকে আমি একটা ভিডিওসকে এখান থেকে আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওসটাকে আমি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যাডস ভিডিওটা অ্যাড করে নেওয়ার পরে দেখতে পাবেন নিচে কিন্তু অসংখ্য টাইপের টুলস ফিল্টার্স কিন্তু আপনার দেওয়া রয়েছে, যেটা CapCut-এর থেকে অসাধারণ ফিচার। এখান থেকে কিন্তু আপনি সমস্ত ধরনের ফিচারগুলো ইউজ করতে পারেন। দেখুন সর্বপ্রথম রয়েছে এডিট এবং দুই নম্বরে রয়েছে অডিও এবং তিন নম্বরে যেটা সবথেকে বেশি ম্যাটার করে সেটা হচ্ছে ইফেক্ট।
ইফেক্ট আপনি ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন অসম ধরনের ইফেক্টগুলো কিন্তু আপনার সামনে সাজেস্ট হয়ে যাবে। এখান থেকে সব ধরনের ইফেক্টগুলো কিন্তু আপনার ভিডিওতে আপনি ইউজ করতে পারবেন। কোনো রকম ল্যাগিং প্রবলেম হবে না, কোনো রকমভাবে ক্র্যাশিং প্রবলেম হবে না, কোনো রকমভাবে কোনো দিক্কত আপনার হবে না। আপনি সিম্পল আপনি ক্লিক করবেন, আপনার ইফেক্টটা এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, যেটা আমি আপনাদেরকে পরপর করে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব ধরনের ইফেক্টগুলো কিন্তু আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। এবং এখানে কিন্তু এক সেকেন্ড, এখানে কিন্তু মোশন রয়েছে, মোশন বাগেরা যদি আপনি ইউজ করতে চান আপনার ভিডিওতে সেটা আপনি করতে পারেন। এখানে কিন্তু জুম ইন জুম লেন্স রয়েছে, দেখেন খুব সুন্দর সুন্দর ইফেক্টগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনার শর্ট ভিডিওর ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় জিনিস, ঠিক আছে। সেটা কিন্তু আপনি আপনার ভিডিওতে এগুলো কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, সেটা কিন্তু আপনি আসানিভাবে কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এবং এখানে গ্লিচ রয়েছে, গ্লিচ বাগেরাগুলো আপনি দেখতে পারেন, এগুলো খুব সুন্দরভাবে কিন্তু এগুলো ওয়ার্ক করছে, এক ক্লিকের মাধ্যমে কিন্তু এগুলো কাজ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সমস্ত রকমের টুলস বা ইফেক্টগুলো আমি আপনাদেরকে ইউজ করে করে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু সব ধরনের ইফেক্টগুলো কিন্তু আপনি ইউজ করবেন, কোনো রকম ভিপিএন কিন্তু এখানে কানেক্ট করতে হবে না। দেখেন আমি দেখেন আমি কিন্তু কোনো রকমভাবে কিন্তু ভিপিএন আমি কিন্তু এখানে কানেক্ট করে রাখিনি, ঠিক আছে। আমি কোনো রকম ভিপিএন ছাড়াই কিন্তু আমি অ্যাপ্লিকেশনটা ব্যবহার করি, যেটা আপনারাও পারবেন ব্যবহার করতে, ঠিক আছে। সমস্ত ইফেক্ট টুলস কিন্তু আপনি এখানে ব্যবহার করবেন।
জন্য আর সব
এবং এখানে টেক্সট বাইরে রয়েছে, ওভারলে রয়েছে, স্টিকার রয়েছে। স্টিকার যদি আপনি ক্লিক করেন এখানে দেখতে পারেন অসাধারণ অসাধারণ স্টিকারগুলো কিন্তু আপনার ভিডিওর মধ্যে আপনি অ্যাড করতে পারেন। এখানে কিন্তু অসাধারণ অসাধারণ স্টিকারগুলি কিন্তু আপনি পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন, ঠিক আছে। সমস্ত ধরনের ইফেক্ট মানে সমস্ত ধরনের স্টিকারগুলো কিন্তু আপনি এখানে ইউজ করতে পারেন। এবং এখানে ফিল্টার্স রয়েছে, এবং ফিল্টার্সগুলো দেখেন অসাধারণ অসাধারণ ফিল্টার্সগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। আপনার ভিডিও অনুযায়ী আপনি দেখে নেবেন যে কোন ফিল্টার্সটা আপনার ভিডিওর জন্য ম্যাচ করছে। খুব সুন্দর সুন্দর ফিল্টার্স কিন্তু কিন্তু এখানে রয়েছে। দেখেন ভাই অমায়িক অমায়িক ফিল্টার্স কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। যদি আপনি ব্যবহার না করেন ভাই তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে ভাই আমি আপনাদেরকে কী বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে।
ব্যবহার করলে
দেখেন এবং এখানে দেখতে পাচ্ছেন অটো ক্যাপশন রয়েছে, ঠিক আছে, অ্যানিমেশন রয়েছে, অ্যানিমেশন অসাধারণ অসাধারণ অ্যানিমেশনগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। ইন পাবেন, আউট পাবেন এবং কম্বো পাবেন, ঠিক আছে, যেগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। এবং অ্যাডজাস্ট বাগেরা আপনার ভিডিও অনুযায়ী আপনি এখানে ব্রাইটনেস বাগেরা এখানে অ্যাডজাস্ট করতে পারেন, ঠিক আছে। যেগুলো কিন্তু সব রকম জিনিস কিন্তু এখানে প্রোভাইড করে দিয়েছে এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। এবং এখান থেকে এক্সপোর্টের সিস্টেমটা যদি আমি আপনাদেরকে বলি, দেখেন ফ্রেম রেটটা আপনি এখানে সিক্সটি করতে পারবেন এবং রেজলিউশনটা আপনি এখানে পুরো ফোর কেতে এক্সপোর্ট করে নিতে পারবেন কয়েক সেকেন্ডের মধ্যে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো রকমভাবে টাইম আপনাকে দিতে হবে না। একটা CapCut থেকে যখন আমরা ভিডিওকে এক্সপোর্ট করি সেক্ষেত্রে কিন্তু অনেক লেট কিন্তু হয়, অনেক টাইম কিন্তু আমাদেরকে দিতে হয়, কিন্তু এই অ্যাপ্লিকেশনের মধ্যে সেরকম কোনো প্রসেস নেই। তো অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, কীভাবে ব্যবহার করবেন আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
টেলিগ্রামে কমেন্ট
ডিসক্রিপশনে টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যান, অ্যাপ্লিকেশনটা টেলিগ্রামে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন, আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা প্রোভাইড করে দেবো।
ভিডিওটি।
সো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলাম যে CapCut থেকে ভালো একটা অ্যাপ্লিকেশন যেটা আপনি আমি আপনাদেরকে প্রোভাইড করতে চলেছি। তো অবশ্যই আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি আজকে এতটুকুই ছিল, ভিডিওটি এখানে এন্ড করেছি। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।